শুভ সকাল সবাইকে। আমি অনেক দিন পর বান্দরবানের বাজার থেকে বাজার করব।
বাসা
বাসা থেকে বের হয়েই দেখি আমার বাসার সামনের যে রাস্তাটা আছে সে রাস্তায় বাজার বসে গেছে। মিষ্টি কুমড়া মাঝে মধ্যে খেতে ভালোই লাগে, এর কারণে আমি একটা বড় মিষ্টি কুমড়া কিনেছি পঞ্চাশ টাকায়। আর এটা হচ্ছে লহ, এই আটিগুলো কিনেছি ত্রিশ টাকা করে। এই লহ আমাদের পাহাড়ি অঞ্চলের মানুষ খুবই পছন্দ করে। আর আমাকে বাজারে সাহায্য করার জন্য আমার সাথে আছেন আমার মা। আমার তো বরাবরই পাহাড়ি মরিচ খুবই পছন্দ। হাফ কেজির মতন আমি মরিচ নিয়ে নিলাম। আর এটা হচ্ছে পাহাড়ি ধনেপাতা। সজনে ডাঁটাকে চেনে না এমন কেউ নেই। আমি এক আটি সজনে ডাঁটা আর আমার মা এক আটি নিয়ে নিল। প্রত্যেকটা দিন আমার লেবু লাগেই। দেখতেই পাচ্ছেন বাজারে অনেক অনেক লেবু এসেছে। আমার পছন্দের একটা পাতা উচ্ছে ছেনা পাতা, এক আটির মতন উচ্ছে ছেনা নিয়েছি। আরও অনেক বাজার করেছি, যদিও সব কিছু ভিডিওতে ক্যাপচার করা সম্ভব হয়ে ওঠেনি। এরপর চলে আসলাম শুটকির দোকানে। আমার মা শুটকিগুলো বেছে দিচ্ছে আমার জন্য, যেহেতু তার মেয়ে চলে যাবে ঢাকায়, সো মা তো মা, উনি আমাকে যাবতীয় সব কিছু ঠিক করে দেন।
যেহেতু
আর মুন্ডি খাওয়া মাস্ট এই বাজার দিনে। আমি টক ফলগুলো নিয়ে নিলাম বিশ টাকা করে। এরপর চলে গেলাম সামুদ্রিক মাছের বাজারে, কিন্তু একটাও আমি সামুদ্রিক ফিশ কিনি নাই।
মা
আমাদের বান্দরবানের বাসার জন্য ক্ষীরাগুলো কিনছেন। কাঁচা আমের যেহেতু সিজন, কাঁচা আম পঞ্চাশ টাকা দিয়েই হচ্ছে কিনে ফেলেছি।
আমার
আমার গাছের কাঁঠাল, আমার কাঁচা কাঁঠাল বা ইঁচড় খেতে খুবই ভালো লাগে। একটা কাঁচা কাঁঠাল পেরে নিলাম ঢাকার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
এগুলো হচ্ছে আমার আজকের বাজার। অনেকগুলো পলিথিনে আছে, সেগুলো আমি এখন আস্তে আস্তে করে বের করব। আমি অনেকগুলো টক ফল এনেছি। এখন আমি টক ফলের ভেতরে যে বিচিগুলো আছে, বীজটা আছে, সেটা আমি ফেলে দেব, কারণ এগুলো সব সহ নিয়ে গেলে ভারী হয়ে যাবে ব্যাগটা, আর আবার ঢাকায় গিয়ে আমাকে আবার রেডি করতে হবে। সো বাসা থেকে রেডি করে নেওয়াটাই বেটার মনে করছি। তাই আমি এখন যে বীজগুলো ফেলে দেব, এই যে এভাবে করে বীজ, এই যে এই বীজটা ফেলে দেব, আর শুধুমাত্র আমরা এই অংশটা খাবো। এটা অনেকে আচার করে খায়, অনেকে ভর্তা বানিয়ে খায়, অথবা শুটকির সাথে খায়। সো আমি এটা হচ্ছে শুটকির সাথে একটু টক টক করে খাওয়ার জন্য। আর এটা শুকিয়ে আপনি চায়ের মতন করে খেতে পারেন, মানে টক চা, এটাও কিন্তু অনেক মজা। আপনি শুকায় রাখবেন, গ্রিন টি যেরকম বানায় ঠিক সেম ভাবে আপনি হচ্ছে এই টক ফলটার চা খেতে পারেন।
এই টক ফল আমি অর্ধেক শুকিয়ে রাখবো আর বাকি অর্ধেক ভর্তা বা রান্নার কাজে লাগাবো।
এগুলিতে যেহেতু শিকড়টা আছে, আমি ট্রাই করব ঢাকার বাসায় গিয়ে এগুলো হচ্ছে টবে লাগানোর। যদি হয় তাহলে তো আমার জন্য খুবই ভালো হয়, কারণ আমার এটা হচ্ছে টুং মারমা ভাষায় আর চাকমা ভাষায় সাবারাং পাতা বলে। সো আমার এই পাতাটা খুব পছন্দ। এটা মাংসের মধ্যে দেয়া যায়, মুরগির মাংসের মধ্যে, দেন হচ্ছে সবজির মধ্যে, বিভিন্ন তরকারির মধ্যে এই এটা হচ্ছে কি দেয়া হয়। টুং অনেকটা তুলসী পাতার মতন হচ্ছে কি দেখতে, আমার খুবই পছন্দের একটা। ইভেন ডিমের মধ্যে হচ্ছে কি দেয়া যায়। আর এটা তো জানেন বিলাতি ধনে পাতা বা বহর পাতা বলে, এটাও হচ্ছে মাটিতে দিলে আশা করি হয়ে যাবে। সো এগুলা হচ্ছে আমি কলা পাতার মধ্যে মুড়িয়ে আমি নিয়ে যাব, নয়তো এখন যেহেতু অনেক গরম, সারা রাত বাসের মধ্যে থাকলে অলরেডি এগুলো পচে যাবে। সো এটা কলার পাতার মধ্যে সুন্দর মতন মুড়িয়ে আমি এগুলো নিয়ে যাব। এই পাতাটার নাম হচ্ছে উচ্ছে ছেনা, মারমা ভাষায় উচ্ছে ছেনা বলে, বাংলা ভাষায় কি বলে আমি জানি না। এই পাতা হচ্ছে মরিচ ভর্তার দিয়ে হচ্ছে খাওয়া হয়, এটা কাঁচা কাঁচাই হচ্ছে খাওয়া হয়। এটা অনেকটা টক টক। আমার কাছে এই উচ্ছে ছেনা পাতাটা খুবই পছন্দ, আমার খুবই ভালো লাগে। এটা অনেকটা দেখতে আম পাতার মতন, আমরা আবার আম পাতার কচি আম পাতাও কিন্তু খাই, অনেকটা দেখতে তেমন লাগছে, বাট ওটা হচ্ছে অন্য আরেকটা পাতা, এটা খুবই মজা। আর এই কলা পাতার ভেতরে যেটা দেখছেন লহ, এই পাতার মধ্যে একটু ঘ্রাণ একটু অন্যরকম স্মেলটা আছে। প্রত্যেকটা পাতার মধ্যে এক ধরনের নিজস্ব একটা স্মেল থাকে, সো এটার মধ্যেও একটা নিজস্ব স্মেল আছে। এটাও হচ্ছে আপনি চিংড়ি দিয়ে বা এমনিতে হালকা শুটকি দিয়ে বা নাপ্পি দিয়ে আমরা হচ্ছে অথবা ভাজি করে এই পাতা জাস্ট এই নরম নরম পাতাগুলো নিয়ে আপনি ডিমের সাথে ভেজে হচ্ছে খেতে পারেন, এটা অনেক টেস্টি। জাস্ট আমি নরম নরম কচি পাতাগুলো হচ্ছে কি নিব, এগুলো অনেক কচি, এই যে শুধু নরম কচি পাতা নিচ্ছি। আর এই যে ডান্ডিটা আছে, ডালটা আছে, এটা আমি ফেলে দিব। ঢাকায় গিয়ে যাতে করে আমার কষ্ট না হয় তার জন্য আমি বাসা থেকেই এগুলো ঠিক করে নিয়ে যাচ্ছি, নয়তো ঢাকায় গেলে তো আমার প্রচুর কাজ হয়ে যায়। আবার বিজি লাইফে চলে যেতে হবে, সো বাসা থেকে করে নেওয়াটাই বেটার। এটা হচ্ছে ক্ষীরা শসা, এটা আমরা হচ্ছে সালাদ করেও খাই, লাক্সও করে খাই, আর হচ্ছে রান্না করেও খাই। মরিচের বোটা হচ্ছে গিয়ে ছিলতে হবে, নয়তো এগুলো হচ্ছে পচে যাবে। আর আমি এগুলো কিভাবে সংরক্ষণ করি, আমি বক্সে করে আমি ডিপ ফ্রিজে রেখে দিই, কারণ সব সময় তো আর বান্দরবানের বাজার পাওয়া যায় না, আমাদের পাহাড়ি বাজার পাওয়া যায় না। যদিও ঢাকায় অনেকগুলো পাঁচটার মতন, চারটা পাঁচটার মতন পাহাড়ি দোকান আছে, বাট সব সময় আবার হচ্ছে কি তরতাজা পাওয়া যায় না, বা বা আমার হচ্ছে অনেক কাজ থাকে, প্রেশার থাকে, বাজারে যেতে পারি না। সো আমি এই পাহাড়ি মরিচগুলো বোটা ছিঁড়ে আমি হচ্ছে ভালো মতন ধুয়ে এক বক্সে করে আমি হচ্ছে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিই। প্রায় এখানে যা যা আছে, লাইক এই যে দেখতে পাচ্ছেন ধনে পাতা, এটা হচ্ছে আমাদের পাহাড়ি ধনে পাতা। আমরা যেরকম নর্মাল ঢাকায় যে ধনে পাতা পাওয়া যায় সেরকম ঘ্রাণ না, এটা আরেকটু অন্যরকম ঘ্রাণটা। সো এটাও সেম ভাবেই সেম প্রসেসেই আমি হচ্ছে গিয়ে এগুলো ধনে পাতাগুলো হচ্ছে গিয়ে আমি বোটা ছিঁড়ে, সরি ডালগুলো ছিঁড়ে শুধু পাতা রেখে ভালো মতন ধুয়ে হালকা রোদে হালকা আমি পানিগুলো ছড়ে ফেলবো। এরপর আমি বক্সে বক্সে করে এই ধনে পাতাগুলো হচ্ছে গিয়ে রেখে দিব, যাতে করে আমার যখনই কাজে লাগে ডিপ ফ্রিজ থেকে যেন বের করে খাওয়া যায়, কারণ এই ধনে পাতা সহজেই পাওয়া যায় না। প্লাস এটা আবার সিজন ওয়াইজ হয়। নর্মাল যে ধনে পাতা এটা কম বেশি প্রত্যেক সারা মাসে পাওয়া যায়, বাট এই ধনে পাতা সব সিজনে পাওয়া যায় না। সো আমি এটা সংরক্ষণ করে রাখি। সো এখন এগুলো সব আমি সুন্দর মতন প্যাকেজিং করে প্যাক করে আমি ঢাকায় নিয়ে যাব। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটাই ছিল আজকের আমার ব্লগ বান্দরবানের বাজার। যদিও আমি ঠিক মতন আমি ব্লগ করতে পারি না, কারণ অনেক প্রচণ্ড রোদ আর হচ্ছে আমার প্রচণ্ড মাথা ব্যথাও করছে, বমি পাচ্ছে গরমে। সো আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে পানি পান করবেন, তরল জাতীয় খাবার হচ্ছে বেশি বেশি করে খাবেন, যেহেতু এখন প্রচুর গরম। ওকে, বাই, সবাই ভালো থাকবেন, take care and take love.